মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে হচ্ছে যে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, বার হচ্ছে শুক্রবার। তো আজকে ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, ইনশাআল্লাহ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি আমাকে কেউ ভালোবেসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমরা আমাদের প্রতিষ্ঠানে অনেক সুপারি আমরা সংগ্রহ করেছি ইনশাআল্লাহ, এবং এটা ছাড়াও আমরা আজকে বাজার থেকে অনেক সুপারি সংগ্রহ করেছি। তো let's go, আমরা আজকে বাজারে চলে যাব, দেখাবো এবং দেখবো আমরা কি আইটেমের সুপারিগুলো কিনেছি। লেটস তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স দেখতেছেন যে আজকে আমাদের এখানে আমরা অনেকগুলা সুপারি কিন্তু বস্তা করতেছি ইনশাআল্লাহ। আজকে আমাদের এক ভাই দুই লক্ষ পিস সুপারি অর্ডার করেছেন। তো আমরা সুপারিগুলো কিনতেছি এবং সুপারিগুলো বস্তা করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে অনেকগুলা বস্তা হয়ে গেছে এবং বাকি কিছু বস্তা আমাদের বাকি রয়েছে যেগুলো আমরা ইনশাল্লাহ করতেছি। তো আজকে আমরা লক্ষ্মীপুর একটি বাজারে চলে আসলাম ইনশাল্লাহ। দেখেন যে আমরা ইনশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন মালগুলো আল্লাহর রহমতে সংগ্রহ করতেছি। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির মালগুলো লাগবে, যারা এরকম ফ্রেশ কোয়ালিটির মালগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফোরটি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো ইনশাল্লাহ দিয়ে আসতেছি। যাদের লাগবে তারা আমাদেরকে জানাবেন। আর কথা হচ্ছে যে ভাই, সর্বনিম্ন এক বস্তা মাল যদি হয় আমরা দিব আপনাদেরকে, সর্বনিম্ন এক বস্তা, উপরে যার যতগুলো দরকার আছে ইনশাল্লাহ আমরা মাল দিতে পারবো আপনাদেরকে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাল ইনশাল্লাহ আছে আল্লাহর রহমতে। যেহেতু আমাদের এখানে এখন ফুলফিল সিজন, সেহেতু আমাদের মাল দিতে কোনো অসুবিধা হবে না। আর আমি আর একটা কথা বলি, আমি ইনশাল্লাহ এই যে সুপারিগুলো আমার ভিডিওতে দেখতেছেন এগুলো হচ্ছে যে আমাদের এভারেজ সুপারি। এখান থেকে আমরা কিছু বাইসা দিই, কিটকাট সুপারি, কালা সুপারি, এগুলো একটু বাইসা দিই। তো আমরা এই সুপারিগুলো ইনশাল্লাহ আমাদের থেকে পাবেন কত, এক টাকা সত্তর পয়সা। এক টাকা সত্তর পয়সা হলে কিন্তু এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এক ভাইকে আজকে আমরা দুই লক্ষ পিস দিয়েছি সুপারি এক টাকা সত্তর পয়সা করে ইনশাল্লাহ। যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে সুপারিগুলো অতি সত্বর নিয়ে যেতে পারবেন। শুধু সুপারি নয়, এর পাশাপাশি নারকেল, সয়াবিন, গম, মরিচ এগুলো চাইলে আমাদের থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আল্লাহর রহমতে। আর বিষয়টা হচ্ছে যে ভাই, আপনাদের কোনো কমেন্ট যদি থাকে আমাকে জানাবেন। বেশিরভাগ আমাকে কল দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ আমি হোয়াটসঅ্যাপে বেশিরভাগ ঢুকতে পারি না সময়ের কারণে। যাদের একবার আর্জেন্ট সুপারি প্রয়োজন তারা আমাকে কল দিয়ে কথা বলবেন। আর বিষয়টা হচ্ছে যে আপনার যারা মাল নেবেন না তারা তারা আমার সাথে যদি কথা বলেন আমাকে আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যারা মাল নেবেন তারা সরাসরি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর ভাই একটা কথা হচ্ছে যে যারা সুপারি নেবেন না তারা যদি আমাকে ফোন দেন তাহলে তারা যারা সুপারি নিবে আমার থেকে তারা কিন্তু অনেক সময় আমাকে খুঁজে পায় না, এটা এতে ওদের অনেক কিন্তু কষ্ট হয় বা সমস্যা হয়। তো ইনশাআল্লাহ যাই হোক, যাদের মাল দরকার এরকম ফ্রেশ কোয়ালিটির মালগুলো নিয়ে যাবেন। দেখেন আলহামদুলিল্লাহ আজকে আমরা মোটামুটি আমাদের যে কালেকশন যেগুলো করার কথা ইনশাআল্লাহ কালেকশন হয়ে গেছে এবং আমরা আর কিছু সুপারি কালেকশন করবো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
করে এগুলো আমরা গাড়ির মধ্যে উঠাই দিব। তো যাদের লাগবে, যারা স্টক করার জন্য বা শুকানোর জন্য, আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, অনেকে তো সুপারি পানিতে মজায় রাখেন, কিন্তু আমি বলি যারা শুকাবেন তারা কিন্তু এবার বেশি লাভবান হবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমরা দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু আমরা সুপারিগুলো বাছাই করতেছি, দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু আমরা সুপারিগুলো বাছাই করতেছি এবং আমরা সুপারিগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে থাকি। তো এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারি যাদের দরকার তারাই যোগাযোগ করবেন। আর যেটা বলছিলাম যে যদি কেউ সুপারি যদি আপনারা শুকান তাহলে কিন্তু অনেক লাভবান হতে পারবেন, কারণ সুপারির বর্তমান রেট হচ্ছে যে এক টাকা সত্তর পয়সা। চিন্তা করা একশো পঞ্চাশ পিসে বা চল্লিশ পিসে ষাট পিসে এক কেজি সুপারি হয়ে যায়। তাহলে আপনার এক কেজি সুপারি যদি আপনি যদি আপনি যদি শুকান, এক কেজি সুপারি বিক্রি, বিক্রি করতে পারেন আমরা ছয়শো টাকা। তাহলে আপনি চিন্তা করেন তো কত টাকা, প্রায় ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু লাভ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো যারা সুপারি শুকাতে চান আমি মনে করবো তাদের জন্য একবারে বেস্ট এবং উপযুক্ত সময় হচ্ছে এখন। যারা সুপারি শুকাবেন তারা এখন নিয়ে আমাদের থেকে সুপারি শুকাইতে পারবেন আল্লাহর রহমতে। আর বিষয়টা হচ্ছে যে আপনাদের কোনো মতামত যদি থাকে, কোনো কমেন্টস যদি থাকে করবেন, এবং যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, যাদের অনুপ্রেরণা, যাদের ভালোবাসা আমি আজকে এত দূরে এসেছি, তারা চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। এবং আমিও চাই যে ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে যেন আপনাদেরকে সঠিকভাবে আপনাদেরকে সার্ভিস দিতে পারি ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর সর্বশেষ কথা একটাই ভাই, যে কোনো ব্যবসা যদি আপনি অনেস্ট এবং সৎবান হন, সততা সহিত যদি ব্যবসা করেন ইনশাল্লাহ অবশ্যই ব্যবসা করে আমরা অনেক কিছু এগোতে পারবেন। আর একটা কথা বলবো ভাই, আমি আপনাদের মোহন ভাই, আমার থেকে মাল নিতে হবে কোনো কথা নাই। ভালো প্রতিষ্ঠান দেখে শুনে যদি আপনারা মাল নেন তাহলে অবশ্যই সেখানে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স বা সুযোগ থাকে না। তো আপনারা অবশ্যই জানেন যে আমাদের প্রতিষ্ঠানটি দীর্ঘ প্রায় একশো সত্তর থেকে আশি বছর আগের প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আমরা অনেক আগে থেকে কিন্তু সুপারিগুলা ব্যবসা করে আসতেছি এবং আরো অন্যান্য আইটেমও আমাদের আছে। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, যাদের লাগে সুপারি নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।